আজকের ভিডিওতে থাকছে থাইরয়েড সম্পর্কিত, যেখানে বলা হবে থাইরয়েডের সমস্যায় কোন কোন খাবারগুলো খাবেন এবং কোন কোন খাবারগুলো খাবেন না, কারণ এতে ঝুঁকি আপনার আরো বেড়ে যেতে পারে। প্রথমে আমাদের পরিচিত হওয়া উচিত যে থাইরয়েড জিনিসটা কি। সাধারণত আমাদের গলায় প্রজাপতির মতো দেখতে যে গ্রন্থিটি রয়েছে তার নাম থাইরয়েড গ্রন্থি। এখান থেকে যে হরমোনগুলো নির্গত হয় তার মধ্যে টি থ্রি এবং টি ফোর অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই থাইরয়েড হরমোন আপনার শরীরে বিপাক, বৃদ্ধি এবং অন্য অনেক কাজকে নিয়ন্ত্রণ করে। তাই থাইরয়েড হরমোন উৎপাদনে কোনো কারণে যদি ব্যাঘাত ঘটে তবে তার হৃদস্পন্দন, শক্তি স্তর, মেজাজ, বিপাক, হাড়ের স্বাস্থ্য, গর্ভাবস্থা এবং অন্য অনেক জৈবিক কাজ প্রভাবিত হয়। তা থাইরয়েড হরমোনজনিত এসব সমস্যায় খাদ্য ব্যবস্থার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই হাইপোথাইরয়েডিজম এবং hyperthyroidism এর সমস্যায় কোন খাবারগুলো এড়িয়ে চলবেন এবং কোন খাবারগুলো খেলে ভালো হবে তা আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত, কারণ এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে আপনাকে ডায়েট অবশ্যই মানতে হবে। সুতরাং চলুন শুরু করা যাক।
Artlist dot I O.
প্রথমে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে কফি জাতীয় যে খাবার, যেমন ফুলকপি বা বাঁধাকপি, এগুলো আপনি খাদ্য তালিকায় কম রাখবেন বা এড়িয়ে চলা উচিত, কারণ এই থাইরয়েডের ওষুধ গ্রহণের সময় এই কফি জাতীয় খাবারগুলো আপনাকে সমস্যায় ফেলতে পারে। উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যেমন মাখন, মেয়োনিজ, মার্জারিন এগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ এগুলোতে প্রচুর প্রাণীর চর্বি থাকে যা থাইরয়েড হরমোন শোষণ করার ক্ষমতা ব্যাহত করতে পারে। গ্লুটেন হলো এমন একটি উপাদান যেমন গম, বার্লিতে থাকে। এই গ্লুটেন জাতীয় খাবারগুলো আপনাকে পরিহার করতে হবে। উচ্চ চিনিযুক্ত খাবারগুলো অতিরিক্ত ক্যালোরির কারণে আপনার ওজন বৃদ্ধির জন্য দায়ী। এই হাইপোথাইরয়েডিজমের বিপাক ক্রিয়াকে ব্যাহত করে, তাই চিনিযুক্ত খাবার অবশ্যই আপনাকে পরিহার করতে হবে। আপনার থাইরয়েড সমস্যা থাকলে কফি এবং ক্যাফেইনযুক্ত পানীয়গুলো এড়িয়ে চলবেন, কারণ এই ক্যাফেইন উল্লেখযোগ্যভাবে থাইরয়েড হরমোন প্রতিস্থাপনের শোষণকে বাধা দেয়। অ্যালকোহল সেবন থাইরয়েড হরমোন নিঃসরণকে ব্যাহত করে, অধিকন্তু এটি থাইরয়েড হরমোন মাত্রার উপর নেতিবাচক প্রভাব ফেলে এবং মানবদেহে সেগুলো ব্যবহার করার ক্ষমতাকে বাধা দেয়। প্রক্রিয়াজাতকৃত খাবারকে অবশ্যই আপনাকে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। প্রক্রিয়াজাতকৃত খাবারের মধ্যে রয়েছে বেকারি জাতীয় যতগুলো পণ্য, এগুলোকে আমরা প্রক্রিয়াজাতকৃত খাবার বলে থাকি। এখন আপনাদের জানা দরকার কোন কোন খাবারগুলো আমরা বেশি খাবো বা খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে, যেন এই থাইরয়েড সম্পর্কিত সমস্যাগুলো আমরা নিজেরাই সমাধান করতে পারি বা আমরা অনেক ক্ষেত্রে ভালো থাকতে পারি। থাইরয়েড গ্রন্থির হরমোন নিঃসরণ ও কার্যকারিতার জন্য তিনটি খনিজ লবণ বলে থাকি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে আয়োডিন, সেলেনিয়াম ও জিঙ্ক। শরীরে হরমোন তৈরির মূল কাঁচামাল ধরা হয় আয়োডিনকে। এ কারণে পৃথিবীর যেসব অঞ্চলে আয়োডিনের ঘাটতি রয়েছে সেসব অঞ্চলে মানুষ হাইপোথাইরয়েডিজমের ঝুঁকিতে রয়েছে। আয়োডিন ঘাটতি পূরণে প্রয়োজন আয়োডিন সমৃদ্ধ খাদ্য, সামুদ্রিক মাছ, দুধ ও ডিমে আপনি পর্যাপ্ত আয়োডিন পাবেন। সেলেনিয়ামের জন্য আপনি বাদাম, টুনা মাছ এবং ডিম খেতে পারেন। এই সেলেনিয়াম থাইরয়েড গ্রন্থির হরমোন নিঃসরণের জন্য খুবই ভালো কাজ করে। যে কোনো টক ফলের তুলনায় আমলকিতে আট গুণ বেশি ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস করলে এই থাইরয়েড জনিত সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। থাইরয়েড রোগীদের জন্য অন্যতম কার্যকর খাবার হতে পারে ডাব অথবা নারিকেল। নারিকেল বিপাক প্রক্রিয়াকে উন্নত করে, যার ফলে খাবার ভালোভাবে হজম হয়। এই থাইরয়েড নিরাময়ের একটি মহা ঔষধ। আপনি থাইরয়েড জনিত সমস্যা থেকে ভালো হতে গেলে বা ভবিষ্যতে যেন এই সমস্যা না হয় সেজন্য এই খাবারের বিষয়গুলো আপনাকে অবশ্যই মানতে হবে, কারণ মনে রাখবেন ফুড is the মেডিসিন। সুতরাং নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।